একশো বছর পরে এবার মহাশিবরাত্রিতে এক বিরল সংযোগ। কিন্তু কবে এই মহাশিবরাত্রির সঠিক দিন, ছাব্বিশ নাকি সাতাশ? তাই হাতে সময় থাকতে এক্ষুনি দেখে নিন। জানেন, সামনেই মহাশিবরাত্রি। তবে এবার এই শিবরাত্রি যে সে কোনো শিবরাত্রি নয়, বরং একশো বছর পর অতি বিরল যোগে আসন্ন এই শিবরাত্রি। তবে এবছর যেমন বিরল যোগে পড়েছে এই শিবরাত্রি, ঠিক তেমনই শিবরাত্রির সঠিক দিন নিয়েও দেখা দিয়েছে এক তুমুল বিভ্রান্তি। কারণ কেউ বলছেন আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি হতে চলেছে শিবরাত্রি, আবার কারোর মুখে শোনা যাচ্ছে আগামী সাতাশে ফেব্রুয়ারি হবে এই শিবরাত্রি। কিন্তু সমস্ত জল্পনা কল্পনা কাটিয়ে দু হাজার পঁচিশে সঠিক কবে শিবরাত্রি ব্রত, তাই হাতে সময় থাকতেই এক্ষুনি দেখে নি দু হাজার পঁচিশের এই শিবরাত্রি তিথি নিয়ে এক বড় সড় আপডেট। ওম ত্র্যম্বকয়ম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর মুক্ষিয়ামামৃতম। যার নেই কোনো আদি, নেই কোনো অন্ত, তিনি হচ্ছেন স্বয়ং নীলকণ্ঠ। হিন্দু ধর্মে একমাত্রই দেবাদিদেব মহাদেব। কিভাবে সৃষ্টি বা জন্ম তা এখনো রহস্যের। কারণ হিন্দু শাস্ত্র অনুসারে মনে করা হয় মহাদেবী হচ্ছেন পৃথিবীর প্রথম পুরুষ, যিনি কিনা কোনো বাবা মার মাহাত্ম্য সাহায্য ছাড়াই নিজে থেকে সৃষ্টি হয়েছেন। তাই তার জন্মেই এই পৃথিবীর জন্ম, তার ধ্বংসেই পৃথিবী ধ্বংস। আর সেই কারণেই তাকে বলা হয় ধ্বংসকর্তা। জীবন আছে যতদিন, বাবার ভক্ত ততদিন। কারণ হিন্দু ধর্মে ইনি এমনই এক দেবতা যিনি তার ভক্তের সামান্য বেলপাতা আর গঙ্গা জলে সন্তুষ্ট। আর তাই তাকে বলা হয় ভক্তের দুঃখ হরণকারী, সর্বশক্তি প্রদানকারী ভগবান। তবে হিন্দু ধর্মে শিবরাত্রি হচ্ছে এমনই একটি ব্রত যে ব্রত পালনে ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন বাবা মহাদেব। তাই সবাই এই শিবরাত্রি দিনটির জন্য অপেক্ষা করে থাকলেও দু হাজার পঁচিশ সালের আসন্ন এই শিবরাত্রি তিথি একশো বছর পর এক মহা বিরল যোগে। আর শুধু তাই নয়, কারণ এই শিবরাত্রির সঠিক দিন নিয়েও শুরু হয়েছে তুমুল বিভ্রান্তি। কেউ বলছেন ছাব্বিশে ফেব্রুয়ারি, কেউ বলছেন সাতাশে ফেব্রুয়ারি। তবে হিন্দু শাস্ত্র মতে আসন্ন এই শিবরাত্রি পড়েছে ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি, অর্থাৎ আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি। আর চতুর্দশী তিথি থাকতে চলেছে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে। তবে মহাশিবরাত্রির নিশিতাকাল পুজোর সময় সাতাশে ফেব্রুয়ারি দুপুর বারোটা পনেরো মিনিট থেকে রাত একটা বেজে চার মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পারণের সময় সাতাশে ফেব্রুয়ারি সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আর এই শিবরাত্রি ব্রত যেহেতু চার প্রহর ধরে মহাদেবের পুজো করা হয়, সেহেতু প্রথম প্রহরের পুজো শুরু হবে সন্ধ্যা ছটা বেজে উনত্রিশ মিনিট আর রাত নটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহার অর্থাৎ অর্থ রাত নটা বেজে চৌত্রিশ মিনিটে, সাতাশে ফেব্রুয়ারি বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর কাম, সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা বেজে উনচল্লিশ মিনিট থেকে ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর মোক্ষ, সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে বেজে পঁয়তাল্লিশ থেকে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তবে এই শিবরাত্রি ব্রতকে নিয়ে অনেকেই মনে করেন সেদিন নাকি বাবা মহাদেবের জন্ম হয়েছিল, কিন্তু না, এটা একেবারেই ঠিক নয়। কারণ ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই সেদিন যারা এই শিবরাত্রি ব্রত অত্যন্ত ভক্তি নিষ্ঠা সহকারে পালন করেন, তাদের রোগমুক্তি থেকে জীবনের সমস্ত বাধাবিঘ্ন পাপমোচন হয়। তাই আপনি কবে করবেন আসন্ন এই শিবরাত্রি ব্রত, জানান আমাদের কমেন্ট করে। আর দু হাজার পঁচিশের আসন্ন এই শিবরাত্রি সম্পর্কিত সঠিক তথ্য আজ সকল শিব ভক্তকে জানিয়ে দিতে আসুন ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।